নারায়ণগঞ্জে হত্যা মামলায় সাবেক মেয়র আইভীর দুই দিনের রিমান্ড মঞ্জুর। জুলাই গণ অভ্যুত্থানে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের শ্রমিক সজল মিয়া বিশ হত্যা মামলায় সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভীর দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এছাড়া ফতুল্লা থানা হত্যাচেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আজ বুধবার সকাল সাড়ে দশটায় নারায়ণগঞ্জের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মঈনুদ্দিন কাদিরের আদালতে শুনানি শেষে সেলিনা হায়াতের দুই দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। গাজীপুরের কাশিমপুর মহিলা কারাগার থেকে ভার্চুয়াল যুক্ত হয়ে শুনানিতে অংশ নেন সেলিনা হায়াত। নারায়ণগঞ্জ আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ কাইয়ুম খান গণমাধ্যমকে বলেন, হত্যা মামলায় আইভীর দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ফতুল্লা মডেল থানার অপর একটি হত্যা চেষ্টা মামলায় আইভিকে গ্রেপ্তার দেখানো হয়েছে। সেলিনা হায়াতের আইনজীবী আওলাদ হোসেন গণমাধ্যমকে বলেন, এজাহারে নাম শ্রেণীভুক্ত ছাড়া তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই। কে গুলি করেছে, কার নেতৃত্বে গুলি করা হয়েছে, এগুলো এজাহারে বলা আছে। শুধু হয়রানি করার জন্য ও প্রতিপক্ষ শত্রুতার কারণে তাকে এই মামলায় জড়ানো হয়েছে। রিমান্ড মঞ্জুর ও জামিন নামঞ্জুর হওয়ায় আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছি। নিহত সজল সিদ্ধিরগঞ্জের মিজমিজি এলাকার হাসান আলী ও রুনা বেগম দম্পতির ছেলে। এ ঘটনায় রুনা বেগম বাদী হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক সংসদ সদস্য শামীম ওসমান, নজরুল ইসলাম বাবু, সেলিনা হায়াত সহ বাষট্টি জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও একশো পঞ্চাশ জনকে আসামি করে সিদ্ধিরগঞ্জ থানায় হত্যা মামলা করেন। মামলার এজাহারে সেলিনা হায়াতের নাম ছয় নম্বরে। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।